বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাবেক শ্রমজীবী মানুষের প্রাণপ্রিয় কাফেলা ইসলামী শ্রম নীতির সংগ্রামের নির্বিদিত কাফেলা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে আজকে پہলা আন্তর্জাতিক অন্তرجাতিক সমাবাষ উপলক্ষ্যে আয়োজিত ঐতিহাসিক শ্রমিক জামায়াতের সংগ্রামী সভাপতি ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি শ্রমিক জাতীয় সংসদ সদস্য জননেতা আহমদ শামসুল ইসলাম আপনারা দেখতে আজকের মঞ্চে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি শ্রমিক জনতার রক্তের উপর দিয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন সারথী জনতার আশাকাঙ্ক্ষার প্রদীপ বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামে আমি ডাক্তার শফিকুর রহমান মঞ্চ উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নায়বে আমি সাবেক শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি জননেতা অধ্যাপক মুজিবুর রহমান সাবেক মঞ্চে উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সহকারী জেনারেল ইসলাম খানগরীবাহী জননেতা ইসলাম বুলবুল সহ ফেডারেশনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জামাত ইসলামিক নেতৃবৃন্দ আজকে ঐতিহাসিক পল্টনের সমাবেশে সংগ্রামী সাংগ্রামিক জনতা সাংবাদিক আল্লাহর দরবারে আজকে অন্তরপুরে শুক্রিয়া জানাই শ্রমিক আন্দোলনে নতুন ধারা সৃষ্টিকারী শ্রমিক কল্যাণ ফেডারেশন তারা যে রাষ্ট্রবাদী ধরার সূচনা করেছিল তারা বলতো সেই সংগ্রামী হচ্ছে পৃথিবীর ইতিহাস উনিশশো তেষট্টি সালে

তার চুক্তি বেতন আগে চুক্তির মেয়াদ শেষে তাকে বদলে দিতে হবে এইভাবে ইসলামী সবনীতির নতুন ধারা সৃষ্টির লক্ষ্যে রাজধানী থেকে সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আমি আজকে রাজধানী ঢাকার আসার পথে কয়েকটি শ্রমিক সমাবেশ ঘুরে ঘুরে দেখার সুযোগ পেয়েছি আমি আপনাদের কাছে বলছি শ্রমিক কল্যাণ ফেডারেশনের এই সমাবেশ এই শ্রমিক জমায়ে বাংলাদেশের সর্ববৃহৎ শ্রমিক সমাবেশ এই সমাবেশ প্রদান করে রাষ্ট্রিকবাদী সমাজতন্ত্রী মালিক শ্রমিকদের দণ্ডা দিয়ে সমাজের শিক্ষা দিয়ে দেশকে ক্ষোভবাদী বস্তুবাদী অর্থনীতির মালিকদেরকে কাজ করে যেমন শ্রমিক হবে না তেমনি মালিকরা শ্রমিকদের বঞ্চিত না করে হাত আমাদের এই প্রিয় জনগণ বাংলাদেশ

সবাই কলম পাথর স্মরণ দিয়েছেন তো তারাগুলি টেকনোলজি সমস্ত দেশকে স্কুল করতে পারে আমরা হলার मतदार সবে জেলিয়ানকে ইসলাম স্বীকার স্বীকৃতি দিতে পারি আমাদের স্মরণ হবে কে বিন আমদাজ কোরআন ইসলাম যাবে কারে প্রতিষ্ঠা হবে ইসলামে পরিবর্তন দাও দাও আসুন মেয়ে বিশ্ব ইতিহাস